badribishal কি জয়, badribishal কি জয়, badribishal কি
জয়। debbhumi হিমালয়ের চার ধামের মধ্যে অন্যতম ধাম হল শ্রী বদ্রীনাথ ধাম। আজকের ভিডিও থেকে আপনারা জানতে পারবেন এই বদ্রীনাথ ধামের ইতিহাস, তার সঙ্গে জানতে পারবেন আপনারা কিভাবে এই বদ্রীনাথ ধামে ঘুরতে যাবেন, বদ্রীনাথ ধামে যাবার খরচ কত, সেখানে গিয়ে কোথায় থাকবেন, কিভাবে বদ্রীনাথ মন্দিরে পুজো দেবেন, বদ্রীনাথ ধামের পাশাপাশি আরও অন্যান্য কী কী সাইট সিন আছে সেগুলো কিভাবে দেখবেন, তার সম্পূর্ণ গাইড আজকের ভিডিও থেকে পেয়ে যাবেন। প্রিয় দর্শক বন্ধুগণ, আশা করব এই ভিডিওটি খুবই তথ্যপূর্ণ হতে চলেছে এবং আপনাদের এই মোক্ষভূমি বদ্রীনাথ ধামে যাওয়ার স্বপ্ন সফল করবে এই ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কোনো প্রশ্ন থাকলে কমেন্টে অবশ্যই লিখবেন। যদি আপনি আমাদের চ্যানেলে নতুন হন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে দিন, তাহলে সব ভিডিও সবার আগে আপনারা পেয়ে যাবেন। পুরনো বন্ধুদের ধন্যবাদ। শুরু করা যাক শ্রী শ্রী মোক্ষভূমি badribishal ভগবানের বাসভূমি শ্রী বদ্রীনাথ ধামের ইতিকথা।
শ্রী বদ্রীনাথ ধামে আমরা দাঁড়িয়ে রয়েছি। আমি একেবারে অলকানন্দার উপর ব্রিজের উপর দাঁড়িয়ে রয়েছি, পাশেই তপ্তকুণ্ড, আর দেখা হচ্ছে বদ্রীনাথ মন্দির। এই হচ্ছে শ্রী বদ্রীনাথ মন্দির। ভগবান শ্রী badribishal অবস্থান করছেন। কোষ্ঠী পাথরে তুলসী চন্দন ফুলে পূজা হচ্ছে। আচার্য শঙ্কর ধ্যানযোগে জানতে পেরেছিলেন এবং এই অলকানন্দা জল থেকে শ্রী বিগ্রহ তিনি তুলেছিলেন এবং সেই বিগ্রহ এখনও পূজিত হচ্ছে। এদিকে হচ্ছে এটা নরপাহাড়, এটা শিবালিক পর্বত, বরফ আবৃত শিবালিক পর্বত। আমরা এসেছি 2025 সালের 21শে জুন, 21শে জুন মাসে। এদিকে হচ্ছে নারায়ণ পর্বত, এদিকে হচ্ছে মানা গ্রাম, অলকানন্দা নদী প্রবাহিত।
ভগবান শ্রী নারায়ণের তপস্যা ক্ষেত্র হল শ্রী বদ্রীনাথ ধাম। নর এবং নারায়ণ পাহাড়ের মাঝে এই শ্রী বদ্রীনাথ ধাম অবস্থিত। ভগবান শ্রী নারায়ণ এখানে যখন তপস্যা করছিলেন তখন মা লক্ষ্মী বদ্রী অর্থাৎ কুল গাছ হয়ে তাকে ছায়া প্রদান করছিলেন। আপনারা যারা এই বদ্রীনাথ ধামে আসতে চান তাদের পক্ষে সবথেকে সহজ রাস্তা হলো haridwar থেকে আসা।
আপনারা সরাসরি haridwar থেকে বদ্রীনাথ ধামে একদিনেই চলে আসতে পারেন, কিন্তু সেক্ষেত্রে সময় লাগবে 10 থেকে 11 ঘন্টা যদি আপনারা প্রাইভেট গাড়িতে আসেন। আর যদি সরকারি বাসে আসেন তাহলে সময়টা আরও একটু বেশি লাগতে পারে। সবথেকে ভালো হয় যদি আপনারা মাঝখানে এসে কোথাও এক রাত্রি যাপন করেন। সেক্ষেত্রে প্রায় আপনারা haridwar থেকে 150-60 কিলোমিটার দূরে রুদ্রপ্রয়াগে এসে থাকতে পারেন অথবা যোশীমঠে এসে থাকতে পারেন। আর যদি মনে করেন একদিনেই চলে আসবেন তাহলে খুব ভোরে সরকারি গাড়ি ধরুন অথবা প্রাইভেট গাড়ি থেকে শুরু করুন যাত্রী আপনাদের খুব ভোরেই, তাহলে একদিনে চলে আসতে পারবেন শ্রী বদ্রীনাথ ধামে। প্রসঙ্গত বলে দিই, এখানে প্রায় মন্দির পর্যন্তই কিন্তু গাড়ি আসছে, ট্রেকের কোনো দরকার নেই। হিমালয়ের চারধামের অন্যতম ধাম যেগুলো রয়েছে, অর্থাৎ কেদারনাথ এবং যমুনোত্রীতে আপনাদেরকে হেঁটে যেতে হবে, অর্থাৎ ট্রেক করে যেতে হবে। গঙ্গোত্রী এবং বদ্রীনাথে সরাসরি আপনারা চলে আসতে পারবেন। তাই যে কোনো ধরনের বয়সের মানুষ তারা চাইলে গাড়িতে করে এই শ্রী বদ্রীনাথ ধামে চলে আসতে পারেন। এবার জেনে নেওয়া যাক খরচ কত। সাধারণত যদি আপনারা প্রাইভেট গাড়ি ধরেন সেক্ষেত্রে তারা দিন পিছু 3000 টাকা করে নেবে যদি 4 সিটের গাড়ি হয়। অর্থাৎ আপনারা যদি 3 দিনের বা 4 দিনের প্রোগ্রাম করেন তাহলে সেক্ষেত্রে দিন পিছু 3000 টাকা করে গুনলে যত হবে সেটাই আপনারা দেবেন। এরপরেও যদি সরকারি বাস ধরেন তাহলে ভাড়া প্রায় 700 থেকে 800 টাকা। এটা প্রতি সিজনে চেঞ্জ হয়, গাড়ির দরদামও আপনারা নেগোসিয়েশন করে নেবেন। আপাতত আমি একটা ধারণা আপনাদের দিলাম যে ভাড়াতে আমরা গিয়েছি 2025 সালে। এইবার বলে দিই আপনারা শ্রী বদ্রীনাথ ধামে এসে কোথায় থাকবেন। বদ্রীনাথ ধাম থেকে প্রায় 500 থেকে 600 মিটার দূরে অবস্থিত রাস্তার উপরে এই ভোলাগিরি আশ্রম একেবারেই রাস্তার উপরে। এখানে প্রচুর বেড রয়েছে, আপনারা চাইলে এই আশ্রমে এসে থাকতে পারেন। এছাড়াও গাড়োয়াল মণ্ডল বিকাশ নিগম লিমিটেডের নিজস্ব আশ্রম রয়েছে, অর্থাৎ নিজস্ব হোটেল রয়েছে, বহু ধর্মশালা রয়েছে, ভারত সেবাশ্রম সংঘ রয়েছে, অনেক ভালো ভালো হোটেলও এখানে রয়েছে। আপনারা চাইলে সেই সমস্ত হোটেলে এসে থাকতে পারেন। অবশ্যই এটা পাহাড়ের উপরে অবস্থিত হওয়ার জন্য একটু কস্টলি হবে, অর্থাৎ আপনাদের যদি 3 বেড বা 4 বেড লাগে সেক্ষেত্রে সাধারণত ধর্মশালাতে মাথা পিছু অর্থাৎ রুম পিছু আপনাদের 2 থেকে 3 হাজার টাকা দিলে দিতে হতেও পারে।
এবার বলি এখানে কি কি খাবেন। অবশ্যই এখানে নিরামিষ সব খাবার পাওয়া যায়। আপনারা চাইলে আশ্রমে প্রসাদ নিতে পারেন অথবা বিভিন্ন হোটেলেও খেতে পারেন। তবে পাহাড়ি এলাকায় হওয়ার জন্য এখানকার মিল চার্জ কিন্তু অনেক বেশি।
কোন সময় এখানে আসবেন? বছরের 6 মাস এটা বন্ধ থাকে এবং 6 মাস খোলা থাকে। অক্ষয় তৃতীয়া থেকে শুরু হয় এবং দীপাবলি পর্যন্ত এই মন্দির খোলা থাকে। সবথেকে ভালো সময় আসার হলো আপনারা এপ্রিল মে মাসে আসতে পারেন অথবা সেপ্টেম্বর অক্টোবরে আসতে পারেন।
এবার দেখা যাক কীভাবে পূজা দেবেন। পুজো দেওয়ার জন্য কিন্তু লম্বা লাইন একটা পড়ে। সেই লম্বা লাইন 2 থেকে 3 কিলোমিটার পর্যন্ত হতে পারে। মানাগ্রামের দিকে চলে গেছে সেই লাইন। আমরা নিজেরা এই বদ্রীনাথ মন্দিরে পুজো দেওয়ার জন্য প্রায় 2 ঘন্টার উপরও লাইন দিয়ে দাঁড়িয়েছিলাম। কোনো ভিআইপি টাকা দিয়ে কোনো পাস নেই। পুলিশের জানাশোনা বা কোনো সাধু মহারাজ এটা হলে তারা অন্য একটি গেট দিয়ে সরাসরি ঢুকে যেতে পারে। সেক্ষেত্রে জানাশোনা ব্যক্তি হতে হয় পুলিশদের, অথবা সাধু সন্ন্যাসী হলে তারা সরাসরি ঢুকে যেতে পারে। সাধারণত যাত্রীদের লম্বা লাইনে দাঁড়িয়েই পুজো দিতে হয়। এবার দেখে নেওয়া যাক শ্রী বদ্রীনাথ ধামের বাইরে আপনারা কি কি দেখবেন। শ্রী বদ্রীনাথ ধামে পুজো দেওয়ার পাশাপাশি আপনারা বদ্রীনাথ ধামের মন্দিরের উপর দিকে বিভিন্ন ছোট ছোট মন্দির রয়েছে, সেগুলো দেখতে পারেন। এখানে মাতা দেবীর মন্দির রয়েছে। কথিত আছে এই দেবী এই মোক্ষভূমির রক্ষাকর্তা। সেটি মানাগ্রাম থেকে কিছুটা উপরে অবস্থিত, সেখানে আপনারা পূজা দিতে পারেন। আছে শঙ্করাচার্যের চক্ষু নামে একটি শিলা, একেবারেই রাস্তার উপরে বিশাল বড় পাথর, পাথরটা চোখের মতো আঁকা রয়েছে। কথিত আছে আচার্য শঙ্কর এসে এখানে পূজা করেছিলেন। এটি আচার্য শঙ্করের একটি চোখের প্রতিকৃতি হিসাবে এই মন্দিরটি রয়েছে।
শেষ নেত্র, তিন নেত্রের একটা নেত্র এখানে ওখান থেকে আছে। এটা বহুকাল থেকে আমিও সে ছোটোবেলায় এসে দেখেছি, এইভাবেই আছে।
এছাড়া আপনারা আরও সাইট সিন করতে পারেন, মানা গ্রামে যেতে পারেন।
এবং গ্রামের লোকরা পুজো করতে, রাস্তা এত বড় ছিল না এখন যেটা।
মানাগ্রামের কাছেই আপনারা পাবেন ব্যাস গুফা, গণেশ গুফা, যেখানে মহর্ষি কৃষ্ণদ্বৈপায়ন বেদব্যাস মহাভারত রচনা করেছিলেন গণেশের দ্বারা। পাবেন আপনারা ভীমপুল, সরস্বতী নদী এবং অলকানন্দা নদীর সংমিশ্রণ অর্থাৎ সঙ্গম। এখান থেকেই শুরু হয়েছে মহাপ্রস্থানের পথ, যে পথে পঞ্চপাণ্ডব এবং দ্রৌপদী স্বর্গারোহণের যাত্রা শুরু করেছিল। এই পথেই রয়েছে বসুধারা ফলস এবং শতপন্থ লেক ট্রেকিং। আপনারা চাইলে বসুধারা ফলসও ট্রেক করতে পারেন। প্রিয় দর্শক বন্ধু, আশা করব এই তথ্যগুলো আপনাদেরকে এখানে আসতে সহযোগিতা করবে। এছাড়াও যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে তাহলে সরাসরি আপনারা কমেন্টে লিখুন। আমি এই শ্রী বদ্রীনাথ ধামে 3বার গিয়েছি। এর কাছাকাছি আছে ভ্যালি অফ ফ্লাওয়ার্স।
প্রায় 14-15 কিলোমিটার দূরে। সেখানে আপনারা ট্রেক করতে পারবেন, এই ফুলের বাগানগুলো আপনারা দেখতে পারবেন। চাইলে আপনারা শিখদের পবিত্র তীর্থক্ষেত্র হেমকুন্ড সাহিবও দর্শন করতে পারেন। যদি কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্টে লিখুন, আমি আশা করব আপনাদের প্রশ্নের উত্তর দিতে পারবো। জয় badribishal ভগবান কি জয়।